হাতের সময় খুবই কম থাকলে মাত্র এক কাপ সুজি দিয়ে পুরো পরিবারের জন্য আপনারা এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। বানানো যতটাই সহজ, খেতে ঠিক ততটাই সুস্বাদু হয়। আর বানাতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন হয় না। হাতের সামনে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে প্যানটাকে খুব ভালো করে আমি একটু গরম করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা আমি এখানে খুবই সামান্য দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে সুজি। এখানে আমি এক কাপ আর অল্প একটু পরিমাণে সুজি দিয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে পরিমাণটা কম বেশি করে করতেই পারেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি অনবরত নাড়াচাড়া করে সুজিটাকে হালকা লাল করে একটু ভেজে নেব। তবে খুব বেশি লাল করে সুজিটাকে এখানে ভাজার প্রয়োজন নেই। আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়েই রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে সুজিটাকে ভাজবেন, নাহলে সুজিটা বেশি লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এইরকমভাবে অনবরত নাড়াচাড়া করে আমি সুজিটাকে খুব ভালো করে একটু ভেজে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে খুব ভালো করে আমি সুজিটাকে একটু রান্না করে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আমি নুনটাকে আগে দিতে ভুলে গেছিলাম, আপনারা যখন সুজিটাকে ভাজবেন তখনই কিন্তু নুনটা দিয়ে দেবেন। নুন দিয়ে আমি খুব ভালো করে সুজিটাকে একটু রান্না করে নিচ্ছি। সুজিটার মধ্যে থেকে জলটাকে পুরো টানিয়ে নিতে হবে। সুজিটাকে ঠিক এই রকম একটা ডো আকৃতির তৈরি করে নিতে হবে। আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এইরকমভাবে আমি মিনিট দুয়েক ধরে সুজিটাকে খুব ভালো করে একটু রান্না করে নেব। তো দেখুন সুজিটার থেকে জলটা অনেকটাই টেনে এসেছে আর সুজিটা ঠিক এইরকম একটু ডো আকৃতির হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি এই অবস্থায় মিডিয়ামে রেখেছি। তো দেখুন সুজিটা খুব ভালোভাবে রান্না হয়ে গেছে। তো এরকম একটা মণ্ড আকৃতির তৈরি হয়ে গেছে। এবার এটাকে অন্য একটি পাত্রে নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। তো এখানে আমি সুজির ডোটাকে একটি পাত্রে নামিয়ে হালকা একটু ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করার কিন্তু এখানে প্রয়োজন নেই। সুজির ডোটা বেশি ঠান্ডা হয়ে গেলে রেসিপিটা তৈরি করতে অসুবিধা হবে। তো আপনারা হাতে যতটা গরম সহ্য করতে পারবেন সেই অনুযায়ী এই সুজির ডোটাকে একটু খুব ভালো করে মেখে নেবেন।
তো এইরকমভাবে খুব ভালো করে সুজির ডোটাকে আমি একটু মেখে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন খুব ভালো করে সুজির ডোটাকে আমি মেখে নিয়েছি, আর এটাকে কোনো প্রকার রেস্ট রাখার প্রয়োজন নেই। এবার এটার থেকে আমি ছোট একটু অংশ এইভাবে নিয়ে নিলাম। এবার দু হাতের তালু দিয়ে আমি খুব ভালো করে একটু গোল করে নিচ্ছি, ঠিক এই রকম গোল বলের মতন করে নিতে হবে। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নেব। আমি এখানে গোল শেপ দিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো শেপে করে নিতে পারেন। সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। সবগুলোকে একই রকমভাবে তৈরি করে আপনাদেরকে আমি একেবারে দেখাচ্ছি। তো দেখুন এখানে সবগুলো বলকে ঠিক একই রকমভাবে আমি রেডি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি গ্যাসে একটা স্টিলের পাত্র বসিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে জলটাকে খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। জলটা হালকা একটু গরম হয়ে আসলে এবার আমি এর মধ্যে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দেব। এবার এই থালার মধ্যে আমি সামান্য পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার একটা ব্রাশের সাহায্যে থালার চারিদিকে ঠিক এই রকমভাবে তেলটাকে আমি মাখিয়ে নেব। আপনাদের হাতের সামনে যদি ব্রাশ না থেকে থাকে তবে আপনারা যে কোনো কাপড় বা টিস্যু পেপার দিয়েও তেলটাকে থালার চারিদিকে ঠিক এই রকমভাবে একটু মাখিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা সুজির বলগুলো একে একে এইভাবে দিয়ে দেব। তেল মাখিয়ে নেওয়াতে বলগুলো থালার গায়ে একটুও লেগে যাবে না, তো আপনারা অবশ্যই থালার মধ্যে একটু সামান্য পরিমাণে তেল মাখিয়ে নেবেন। যারা বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে পছন্দ করেন না তারা অবশ্যই কম তেলে একবার এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তো এরকমভাবে সবকটা বলকে আমি একে একে পরপর করে সাজিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিটের জন্য এগুলোকে জলের ভাপে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। তো এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে একটা চামচের সাহায্যে আমি তুলে নিচ্ছি। তো যেহেতু আমি থালার গায়ে তেল মাখিয়ে নিয়েছিলাম, তো দেখুন এগুলো একটার গায়ে একটা লেগেও যায়নি আর থালার মধ্যে আটকেও যায়নি। তো এইভাবে সমস্ত বলগুলোকে আমি তুলে নিচ্ছি অন্য একটি পাত্রে। অন্যদিকে আবার একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান টিস্পুন অনুযায়ী সাদা তিল। তবে আপনাদের হাতের সামনে যদি সাদা তিল না থাকে তবে আপনারা এখানে কালো জিরেও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে ঝালের জন্য চিলি ফ্লেক্স। আপনাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থেকে থাকে আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে হালকা করে একটু ভেজে নিতে হবে। এটার থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন আমি এর মধ্যে আগে থেকে ভাপিয়ে রাখা সুজির বলগুলোকে দিয়ে দেব। সমস্ত সুজির বলগুলো আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আমি খুব ভালো করে এগুলোকে একটু ভেজে নেব। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু এগুলো আগে থেকেই আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এইভাবে খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিতে হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো এইভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি একটু ভেজে নিয়েছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো এবার এগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল আজকে আমাদের সুজি দিয়ে এই ইউনিক স্বাদের রেসিপিটি। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও রেসিপিটি ট্রাই করতে পারেন। তো দেখুন এগুলো কতটা সফট ও নরম হয়েছে। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটি ভিডিওতে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।